আলোচনাটি শুরু হয় মুসলিমদের জন্য অনুসরণযোগ্য আইন এবং আচার অনুষ্ঠানের নিয়মকানুন নিয়ে এর সূচনা হয়েছিল নামাজের কিবলা পরিবর্তনের মাধ্যমে অর্থাৎ এখন থেকে জেরুজালেমের দিকে নয় বরং কাবা অভিমুখেই নামাজ আদায় করা হবে এটিই ছিল প্রথম আলোচনা এরপর সেখান থেকে বিবিধ প্রায় পনেরোটি আইন একে অপরের পাশাপাশি অবতীর্ণ করা হয় কোরআন অধ্যয়ন করার সময় পুনরাবৃত্ত এবং অন্যতম লক্ষণীয় একটা বিষয় হল কোরআন সম্পর্কে মহান আল্লাহর নিজের মন্তব্য আল্লাহ বলেছেন কিতাবুন এবং ওমাত আয়াতুহু এটি এমন একটি কিতাব যার আয়াতসমূহ যার অহিসমূহ আমি এখানে ভার্স শব্দটি ব্যবহার করতে পছন্দ করি না আমি বরং আয়াত শব্দটি ব্যবহার করব। এই আয়াতগুলো একত্রে সেলাই করা হয়েছে এগুলো একসাথে বোনা হয়েছে আর সেলাই করা অত্যন্ত মনোযোগী একটা কাজ সেলাই করার সময় প্রতিটি সুতা ও প্রতিটি বুনন নির্ধারিত স্থানে থাকতে হয় আর আল্লাহ যদি কোরআনকে একত্রে বুনে থাকেন তার মানে আয়াতগুলোকে কৌশলগতভাবেই নির্ধারিত স্থানে রাখা হয়েছে আল্লাহ এই বিষয়টি নিয়ে যেভাবে কথা বলেছেন তার মধ্যে একটি বিষয়ের প্রতি আজ আমি মনোযোগ আকর্ষণের আশা করছি আর তা হল আল্লাহ এখানে এমন অনেক কিছুকে একসাথে বনে দিয়েছেন যা আমাদের বিবেচনায় সাধারণত একসাথে যায় না আল্লাহ সেগুলোকে একসাথে বনে দিয়েছেন এবং এটি কোরআনের বর্ণনা একটি গুরুত্বপূর্ণ দিক যেখানে আল্লাহ বলেছেন তিনি তোমাদের এমন বিষয় শেখান যা তোমরা নিজেরা কখনো জানতে পারতে না আমাদের মন বিভিন্ন যোগসূত্র তৈরি করে যেমন আপনি ধোয়া দেখেন আর তখন আগুনের কথা মনে পড়ে তাই না কোন জিনিস পড়তে দেখলেন আপনি তখন মাধ্যাকর্ষণ শক্তি বা জিনিসটি ভেঙে যাওয়ার কথা চিন্তা করেন এই বিশ্বজগৎ সম্পর্কে আমাদের ধারণা হল কার্যকারণ ও ফলাফল কিন্তু এমন কিছু জিনিসও আছে যা আমরা মনে করি একে অপরের থেকে বিচ্ছিন্ন তারা একই জিনিসের অংশ নয় শিল্পকলা এক জিনিস বিজ্ঞান অন্য জিনিস তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন তাই না কিন্তু এক্ষেত্রে আল্লাহ এমন কিছু সংযোগ তৈরি করেছেন যা আমরা কখনোই তৈরি করতাম না এমন কিছু সম্পর্ক আল্লাহ তৈরি করেন যা আমাদের কাছে অতটা স্পষ্ট নয় আর এই সম্পর্কগুলোই আসলে কোরআনের মূল বার্তার অংশ তিনি কিছু জিনিসকে এমনভাবে যুক্ত করেছেন যা আমরা কখনোই পৃথক করতে পারব না কোরআনের একটি বাক্যাংশ থেকেও আমরা এই ধারণাটি পাই যেখানে আল্লাহ বলেন মা তারা এমন জিনিস ছিন্ন করে যা আল্লাহ যুক্ত করে রাখার আদেশ দিয়েছেন যেমন কুরআনের আয়াতের ব্যাপারে আল্লাহ তাদেরকে যুক্ত করে রাখার আদেশ দিয়েছেন একই ভাবে আত্মীয়তার সম্পর্ক আল্লাহ তা অখন্ড রাখার নির্দেশ দিয়েছেন আর আমরা যা করছি কখনো কখনো আমাদের মধ্যে কিছু লোক যা করে আমরা আল্লাহর শেখানো কিছু জিনিস কিনেই এরপর সেগুলোকে আলাদা করে ফেলি এমন সব জিনিস থেকে যেগুলোকে আল্লাহ ঠিক এর পাশেই উল্লেখ করেছেন যেন তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই এখানে চ্যালেঞ্জটি বেশ জটিল কারণ আপনি এবং আমি অন্য বই অন্য বিষয় বা অন্য উপ অভ্যস্ত যদি আপনি আইন বিষয়ক কোন কোর্স করেন সেখানে ইতিহাসের পাঠ পাবেন না সেখানে কেবল আইনের পাঠই পাবেন আপনি যদি দর্শন বিষয়ক কোন কোর্স করেন সেখানে বিজ্ঞান নিয়ে আলোচনা থাকবে না একটি করে বিষয় যদি এমন একটি অধ্যায় পড়েন যার নির্দিষ্ট শিরোনাম রয়েছে ধরুন পাহাড় সম্পর্কিত একটি অধ্যায় আপনি পাহাড় সম্পর্কিত অধ্যায়টি পড়ার সময় নদীর কথা পাবেন না একসাথে একটি করে বিষয় এভাবেই আমাদের চিন্তা গঠিত এভাবেই বইগুলো বিনস্ত এভাবেই পাঠ্যক্রমগুলো বিনস্ত এভাবেই শিক্ষকদের পাঠ সংগঠিত কিন্তু যখন আপনি সেই মানসিকতাকে কোরআনের কাছে নিয়ে আসেন তখন কি দেখতে পান এই কিতাবটি সেই পদ্ধতি অনুসরণ করছে না আল্লাহ আইন নিয়ে কথা বলছেন তারপর তিনি ইতিহাস নিয়ে কথা বলছেন তারপর তিনি অদৃশ্য জগৎ নিয়ে কথা বলছেন এখানে এমন সব বিষয়ের সংমিশ্রণ করা হয়েছে যা আমাদের দৃষ্টিতে একসাথে যায় না এ কারণে ভাষা ভাষা জ্ঞান নিয়ে অমুসলিমরা কোরআনের পশ্চিমা সমালোচকরা প্রাচ্যবিদরা গত চারশো বছর ধরে কোরআন সম্পর্কে সবচেয়ে বহুল প্রচলিত যে কথাটা বলেছে তা হল কোরআনের বক্তব্য গোল মেলে কোরআনের বক্তব্য হল মেলে একটা জগা খিচুড়ি এটা বিভিন্ন বিষয়ের সংমিশ্রণে একটা সালাদ যা একসাথে যায় না কিন্তু প্রকৃত পক্ষে তা একসাথে যায় এবং গভীরতম তাৎপর্যপূর্ণ উপায়ে সেগুলো পরস্পর সম্পর্কিত আশা করছি পরবর্তী কয়েক মিনিটে আমরা সেই সংযোগগুলির একটি নিয়ে আলোচনা করব যা অতটা স্পষ্ট নয় আর এরকম একটি সংযোগ হলো আমাদের আধ্যাত্মিক জীবন এবং আমাদের আর্থিক জীবন এগুলো আমাদের জীবনের পৃথক দুটি অংশ আপনার ট্যাক্স আপনার আয় কতটা সঞ্চয় আছে আপনার কে কি পাবে সন্তানের পড়ালেখার খরচের জন্য কত ব্যয় করবেন বা গাড়ির খরচ এই খরচ সেই খরচ ব্যবসায়িক উদ্যোগ এই সব কিছু একদিকে আর আপনার আধ্যাত্মিক জীবন থাকে সমীকরণের অন্যদিকে উদাহরণস্বরূপ যখন রমজান মাস আসে তখন আমরা সবাই ইবাদত নিয়ে চিন্তা করি আমরা নামাজ কোরআন তেলাওয়াত রোজা নিয়ে চিন্তা করি আমরা তাহাজুত নিয়ে ভাবি আমরা তারাবি নামাজ নিয়ে ভাবি আমরা বেশি বেশি দোয়া করার কথা চিন্তা করি শেষ বেজুর রাত অন্বেষণের কথা ভাবি আমাদের মন ইবাদতে নিবদ্ধ সেখানেই আমাদের মন পড়ে থাকে তাই না কিন্তু হতে পারে এটি জাকাতের মৌসুম আচ্ছা ইসলামিক দৃষ্টিকোণের কথা ভুলে যান যুক্তরাষ্ট্রে যদি এটি ট্যাক্সের মৌসুম হয় তখন হঠাৎ করে আপনি বুঝতে পারেন যে আপনাকে ট্যাক্স হ্রাসকারী কোনো খাতে দান করতে হবে কোনো একটা দাতব্য সংস্থায় বা অন্য কিছুতে তো আমাদের মন এমনভাবে প্রোগ্রাম করা যার ফলে আমরা কিছু জিনিসের সাথে কিছু জিনিসের সম্পর্ক তৈরি করি এখন আল্লাহ আমাদের জন্য একটি ইঙ্গিত দিচ্ছেন আয়তুল বিন অর্থাৎ সুরা বাকার একশো নম্বর যেখানে আল্লাহ বলছেন ভালো মানুষ হওয়ার অর্থ কি ভালো মানুষ হওয়ার মানে কি আমি এই আয়াতের ছোট একটা বিষয় এখানে উল্লেখ করব। আল্লাহ এখানে এমন ভাবে বলেননি কোরআনের অন্য জায়গায় যেভাবে বলা হয়েছে যে আপনাকে আপনার পরিবারের সাথে ভালো হতে হবে তাই না অন্যত্র এসেছে অবিল ওয়ালিদাইন এহসানা অবিদিল কুরবা ইয়াতামা ওয়াল মাসাকিন পিতামাতার সাথে সদাচরণ করো আত্মীয় স্বজন ইয়াতিম ও দরিদ্রদের সাথে ভালো ব্যবহার করো কিন্তু আলোচ্য আয়াতে আল্লাহ তা বলেননি এই আয়াতে তিনি বলেছেন একজন ভালো মানুষ হলো সেই ব্যক্তি যে তার পরিবারকে আর্থিকভাবে ভাবে সহযোগিতা করে ওয়া মালা আলা হুব্বিহি যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকি ওয়া ইবনুস সাবিল ওয়সাঈলি মা ফিরিকাত সুতরাং এখানে তিনি তাদের প্রতি আপনার আচরণের বিষয়ে কথা বলছেন না যে আপনাকে তাদের প্রতি সদয় হতে হবে বা কল্যাণকামী হতে হবে সেটা ইতিমধ্যেই আগের একটি আয়াতে চলে আসছে কিন্তু এখন এক দৃষ্টিভঙ্গি থেকে আপনি যদি একজন ভালো মানুষ হতে চান তাহলে সেটা আপনার পরিবারের প্রতি আপনার আর্থিক দায়িত্ব পালনের মাধ্যমে প্রমাণিত হতে হবে আলাহবিহী রাউল ইয়াতামা তিনি এটা বললেন কিন্তু এর ঠিক পরেই তিনি উল্লেখ করলেন ওয়া আকা সালাত সে সালাদ প্রতিষ্ঠা করে তো আমরা আর্থিক বিষয় থেকে আধ্যাত্মিক বিষয়ে চলে আসলাম আর আধ্যাত্মিক বিষয়ের ঠিক পরেই তিনি আবার বললেন তিনি তিনি আবার আর্থিক আর্থিক বিষয়ে ফিরে গেলেন অর্থাৎ আধ্যাত্মিক বিষয়কে বিষয়ের মধ্যে স্যান্ডউইচ করে দিলেন বিষয়টা যেন এরকম যে আমি ইবাদতপূর্ণ জীবনযাপন করতে পারবো না যদি আর্থিক দায়িত্ব গ্রহণ না করি আমি এই দুটোকে আলাদা করতে পারবো না কিছু মানুষের ক্ষেত্রে যা ঘটে ইনশাল্লাহ আপনাদের কেউ এমন নন তারা হয়তো তাদের বোনকে উত্তরাধিকারের অংশ দেয় না বাবা মারা গেছেন কিন্তু বোন তার অংশ পায়নি কিংবা ভাইদের একজন বলল আমি বাবার দেখাশোনা করতাম তুমি তো ছিলে না তুমি কানাডা বা আমেরিকায় চলে গিয়েছিলে এই কারণে বাড়িটি আমি রাখছি অথবা বাবা তো তোমাকে তেমন পছন্দই করতেন না তিনি তোমাকে বিশ পার্সেন্ট পছন্দ করতেন আমাকে আশি পার্সেন্ট পছন্দ করতেন তাই আমি আশি পার্সেন্ট পাবো তুমি পাবে বিশ পার্সেন্ট কিন্তু সেই একই মানুষ যে আশি শতাংশ দখল করল সে রমজানে এতে কাফ করে প্রতিদিন মসজিদে ফজর আদায় করে বিশ বছর ধরে সে সন্তানদের নিয়ে গোটা পরিবারকে নিয়ে উমরা করেছে কিন্তু এখনো স্ত্রীর মোহরানা আদায় করেনি এখনও স্ত্রীর নিখুঁত সে নামাজের ইমামতি করে আধ্যাত্মিক জীবন তার আধ্যাত্মিক জীবন অলিম্পিক লেভেলের গোল্ড মেডেল লেভেলের কিন্তু একই ধর্ম প্রদত্ত আর্থিক দায়িত্ব কোন রকম, কোন রকম সে এই দুটোকে পৃথক করে ফেলেছে অপরপক্ষে আপনি এমন মানুষও পাবেন যে বলে জানেন আমি ব্যবসায়িক লেনদেনে অসাধু নই আমি পরিবারের দেখাশোনা করি আমি এটা করি সেটা করি নামাজ না পড়লে এমন কি হবে তো আমি জানি এই লোকগুলো পড়ে অন্তত আবার প্রতারণাও করে তো প্রতিটি পক্ষ একটা দিক বেছে নিচ্ছে এক পক্ষ নিচ্ছে আর্থিক দায়িত্ব অন্য পক্ষ নিচ্ছে ধর্মীয় দায়িত্ব রমজান মাস আসন্ন আর দেখুন আল্লাহ কি করছেন দেখুন কিভাবে তিনি বিষয়গুলোকে জুড়ে দিচ্ছেন আল্লাহ বলছেন যখন কারো মৃত্যু আসে যখন কারো মৃত্যু আসন্ন হয় কতিবা আলাইকুম ইদা হাযারা احدকমুল মউত ইন তারাকা খাইরান الوসিয়ะ للوالدين والاقربين بالمعروف حقا على المتقين যখন মৃত্যু চলে আসে আর যখন তোমরা ওসিয়ত রেখে যাও এটা উত্তরাধিকার নয় উত্তরাধিকারের সীমাটা ঠিক করাই আছে কিন্তু সাধারণভাবে যদি আপনি কোন উইল রেখে যান বাবা মা নিকট বা অন্যদের জন্য এটা হলো আলাল على المتقين আল্লাহ বলেন এটা মুত্তাকীদের উপর আল্লাহর হক মানুষের যদি তাকওয়া থাকে সে চিন্তা করবে মৃত্যুর পর তার সম্পদের কি ঘটবে আমরা সবাই মনে করি রোজা আমাদের টাকুয়া জোগাবে কিন্তু আল্লাহ এটা বলার আগেই বলেছেন যদি সত্যিই মুক্ত কি হতে চাও তবে চিন্তা করো তোমার সম্পদের কি ঘটবে এবং কিভাবে তোমার পরিবার তা সঠিকভাবে বন্টন করবে অনেক সময় যা ঘটে কিছুটা সম্পদশালী মানুষ যখন মারা যায় তাদের পরিবারে গৃহযুদ্ধ বেঁধে যায় কে বাড়ি পাবে কে গাড়ি পাবে অ্যাকাউন্টের টাকা ব্যবসা এটা সেটা কে কোনটা পাবে আগে প্রতি ঈদে তারা একত্রিত হতো সব কিছু ঠিক ছিল সবাই সবাইকে ভালোবাসত যতক্ষণ না টাকা চলে আসলো তারপর সবাই আইনজীবী হাজির সবাই অস্ত্র সজ্জিত বাবা মা মারা গেলেন কিন্তু তারা ভালো কিছু রেখে যাননি তারা রেখে গেছেন বিশৃঙ্খলা এটা এত বেশি অনিষ্ট তৈরি করেছে সেই দ্বন্দ্ব সেই ঝগড়া শুধু দুই ভাই বা ভাই বোনের মধ্যে সীমিত থাকে না সেটা তাদের সন্তানদের মধ্যে সংক্রমিত হয় চাচা তো ভাই বোনদের মধ্যে প্রজন্মের পর প্রজন্ম ধরে পরিবারগুলো বিচ্ছিন্ন হয়ে যায় এটা শুধুমাত্র দুই ব্যক্তির মাঝে নেই এখন পরিবারগুলো বিচ্ছিন্ন প্রজন্ম থেকে প্রজন্ম প্রজন্ম থেকে প্রজন্ম বুঝতে পারছেন বিষয়টা অত্যন্ত গুরুতর এর প্রভাব শুধু আমার বা আপনার জীবনে নয় ভবিষ্যতে হাজার হাজার মানুষকে এটা প্রভাবিত করতে পারে ঠিক তো আল্লাহ বলছেন তিনি বললেন আর আপনি যদি ভয় পান যে মৃত্যু পথযাত্রী ব্যক্তি পক্ষপাত দুষ্ট তিনি পক্ষপাত দুষ্ট তো তিনি মৃত্যুবরণ করেছেন আর মৃত্যুর সময় তিনি বললেন যদিও আমার তিন ছেলে রয়েছে তাদের একজনকে আমি ঘৃণা করি এটা অবিশ্বাস্য মনে হয় যে সে দশ বছর আগে আমাকে অপমানিত করেছিল তাই আমি একটি উইল রেখে যাচ্ছি আমার বড় ছেলে যখন উত্তরাধিকারের অংশ চাইবে তাকে শুধু এ কথাগুলো বলবে এ কথাগুলো বলবে আমি তোমাকে কখনো ভালোবাসিনি তুমি একটি পয়সাও পাবে না অন্য ছেলেরা সব পাবে তার মধ্যে পক্ষপাত রয়েছে তার মধ্যে ক্ষোভ রয়েছে আর সে এমনকি মৃত্যুর পরও তা ব্যবহার করে প্রতিশোধ নিতে চায় এখন যারা উত্তরাধিকার নথিভুক্ত করবেন আল্লাহ সেই মরণাপন্ন ব্যক্তির উদ্দেশ্যে বলছেন না বরং তাদেরকে সম্বোধন করছেন যারা তার মৃত্যুর পর সম্পদ বন্টন করবেন তিনি তাদের বলছেন যদি তোমরা আশঙ্কা করো যে উইলকারী পক্ষপাত দুষ্ট ছিল অথবা তার অনিষ্টকারী কোন উদ্দেশ্য ছিল আও ইসমান ফা হাবাই না হুম সেক্ষেত্রে তোমরা তার উইল প্রত্যাখ্যান করে ন্যায়সঙ্গত কাজটি করবে যদিও সে মৃত এবং তার ইচ্ছা এমনটাই ছিল তার ইচ্ছাটা ছিল অসৎ আমরা এখন সঠিক কাজ করব সে চূড়ান্ত কর্তৃত্ব নয় আল্লাহর নির্দেশ অনুযায়ী ন্যায় বিচার করা হাক আলাল না আল আল এটাই উচিত কাজ যে ব্যক্তি মৃত ব্যক্তির ইচ্ছার বিরুদ্ধে তার আকাঙ্ক্ষার বিরুদ্ধে যাবে সে অনেক শত্রু তৈরি করবে এমন কি তাকে অপরাধ বোধে ভুগতে হবে কারণ লোকেরা বলবে সে এখন মৃত তাই তুমি স্বেচ্ছাচারিতা করছো তার ইচ্ছাকে অসম্মান করছো হ্যাঁ তার ইচ্ছাটা ভুল তার ইচ্ছাটা ভুল ছিল তারপরও তাকে অপরাধী বানানো হবে কিন্তু আল্লাহ বলেন ফালা ইসমা আলাইহি তার কোন গুনাহ নেই তার কোনো পাপ নেই ইন্নাল্লাহ গফুর রহিম আল্লাহ ক্ষমাশীল দয়াবান এখানে এক প্রকারের ইঙ্গিত দেওয়া হয়েছে যে আল্লাহ ক্ষমা করলেও দুনিয়ার মানুষ হয়তো তাকে ক্ষমা নাও করতে পারে তারা হয়তো শত্রুতা করবে এই আয়াতটির পরে যার বিষয়বস্তু আর্থিক ন্যায় বিচার আর্থিক ন্যায্যতা এর পরেই আল্লাহ বলছেন ইয়া দিনা আমানু কুতি বা আলাইকুম তোমাদের উপর রোজা ফরজ করা হলো আগের আয়াতের ঠিক পরেই রয়েছে রোজা রোজা এখানে কি করছে আমরা তো আর্থিক বিষয় আলোচনা করছিলাম আমি আরো একটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি এখানে রোজা সংক্রান্ত কয়েকটি আয়াত রয়েছে আর এই আয়াতগুলোর পরে যা রয়েছে ওয়ালা তাকুলু আমওয়ালakum বাইনাকুম বিলবাতিল রোজা আয়াতগুলোর পরে আল্লাহ বলছেন মিথ্যার মাধ্যমে একে অপরের সম্পদ ভক্ষণ করো না ওয়া বিহা ইলাল হুককাম বিচারকদের প্রভাবিত করে নিজেদের পক্ষে রায় আদায়ের চেষ্টা করো না বিচারকদের কাছে লবিং করো না সিদ্ধান্ত গ্রহণকারীদের প্রভাবিত করার চেষ্টা করো না যাতে রায় তোমার পক্ষে যায় এটা কুলু ফারিকান ফলে একটি গোষ্ঠী দুর্নীতি এবং অনিষ্টের মাধ্যমে অন্যের অর্থ আত্মসাথে সক্ষম হবে তোমরা জানো যে তোমরা কি করছো বিষয়টা কৌতূহল জাগ্রতকারী রোজার আগের আয়াতে আর্থিক ন্যায় বিচারের কথা এসেছে আবার রোজার পরের আয়াতেও আর্থিক ন্যায় বিচারের কথা এসেছে আর রোজা যেন বিচারের মাধ্যমে স্যান্ডউইচ হয়ে আছে এর এসেছে আর রোজাদারদের সম্পর্কে আল্লাহ প্রথমেই বলেছেন রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর যাতে তোমরা তাকুয়া অর্জন করতে পারো তাকুয়ার কথাটি এই প্রথম আসছে না বরং এটা তাকুয়ার সংজ্ঞারই ধারাবাহিক আলোচনা তো এর একটি আংশিক সংজ্ঞা ইতিমধ্যেই চলে এসেছে আর সেই সংজ্ঞার সাথে ইবাদতের সম্পর্ক সম্পর্ক নেই এর অর্থের সাথে কিভাবে উপার্জন করছেন কিভাবে খরচ করছেন অর্থ ব্যবহার করে কিভাবে মানুষকে প্রভাবিত করছেন এটা খুব স্বাভাবিক যদি আপনার বড় একটি পরিবার থাকে আর সেই পরিবারের কিছু মানুষ বা এক দুজন ব্যক্তির কাছে প্রচুর অর্থ থাকে তাদের ঘর অন্যদের চেয়ে বড় তাদের ক্যারিয়ার অন্যদের চেয়ে বড় আপনার ক্যারিয়ার যত বড় আপনার অর্থ যত বেশি সেই পরিবারে আপনার প্রভাব তত বেশি আপনার হাত তত ভারী আল্লাহ বলেন বিচারকদের প্রভাবিত করতে তোমাদের অর্থ ব্যয় করো না অন্যদের প্রভাবিত করে নিজের কাজ হাসিল করতে অর্থ ব্যয় করো না এটাই আল্লাহর নির্দেশ এটাই হুকুম এটাই তাকুয়ার অর্থ রমজান আসন্ন এবং আমরা অনেক আলোচনা শুনবো অনলাইনে অনেক লেকচার দেখব এমনকি জুমার খুদপাতেও থাকবে রমজানের প্রস্তুতি কিভাবে নেবেন কোরআন তেলোয়াদ শুরু করুন বেশি বেশি উপাসনা করুন বেশি বেশি ইবাদত করুন ইত্যাদি ইত্যাদি চমৎকার এগুলো সবই ভালো সবই সত্য কিন্তু আল্লাহ এই সব কিছুকে অর্থনৈতিক বিষয়ের সাথে সংযুক্ত করেছেন তাই রমজান যখন আসন্ন হয় আর আপনি যদি তাকুয়াবান ব্যক্তি হতে চান আমি তাকুয়াবান হতে চাই কিন্তু কারো কাছে আপনার ঋণ আছে অথবা আপনি কারো আর্থিক অধিকার আদায় করেননি স্ত্রীর মোহরানা আদায় করেননি অথবা আপনি বোনের অংশ প্রদান করেননি বা ব্যবসায়িক পার্টনারকে তার প্রাপ্য দেননি যদিও আপনি জানেন যে অন্যায় আপনারই আপনি ভয় দেখিয়ে তাকে তার অংশ থেকে বঞ্চিত করেছেন যদি এগুলো সবই সত্য হয় এরপর আপনি যদি হারাম শরীফে রমজানের শেষ দশকে ইতিকাফও করেন তাহলে আপনি হয়তো এমন কিছুকে বিচ্ছিন্ন করছেন যা সংযুক্ত রাখার আদেশ আল্লাহ দিয়েছেন হতে পারে এটা এক প্রকার মুনাফে এটা এক প্রকার আফাত উমিনুনা বাদ কিতাব অতাক ফুরুন বিবাদ আপনি কিতাবের কিছু অংশকে গ্রহণ করছেন কিছু অংশকে অস্বীকার করছেন আমরা এমন মানুষ হতে পারি না আমাদের পক্ষে এমন হওয়া সম্ভব নয় রমজানের মূল উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাহ বলেন শাহরু রমাদন আল্লাদি উংসিলা ফি হিল নাস, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে এটি মানুষের জন্য হৃদায়ত কিভাবে আমরা এই কথা বলতে পারি আর মনে করি যে এই রমজানে আল্লাহ আমার কাছ থেকে শুধু চান আমি কত খতম কোরআন পড়ব অথচ কোরআন যা করতে বলেছে সুরেলা তেলাওয়াত করেও অন্ধ বধিরের মতো আমি সেসব উপেক্ষা করে যাই হাসম তারা অন্ধ ও বধির হয়ে এটা উপেক্ষা করে না এরকম বিদ্রুপ কিভাবে সম্ভব আমরা এরকমটা আর করতে পারি না আল্লাহর কিতাবকে আমাদের সেভাবেই দেখতে হবে যেভাবে দেখা উচিত উন্মুক্ত চোখে আমার সামনে আয়না রেখে এবং আপনার সামনে আয়না রেখে ঠিক যেভাবে আমি বলতে চাই রোজার সময় আমি কিছু খাইনি রোজার সময় আমি কিছু পান একইভাবে মুরগি যদি হালালো হয় আপনি হালাল দোকান থেকে এটা কিনেছেন এরপর তিনবার চেক করে নিশ্চিত হন আপনি বলেন আমি চাই মুরগিটাকে আমার চোখের সামনে জবে করা হোক কারণ আমি নিশ্চিত হতে চাই এটা কতটা হালাল এটা ভালো কিন্তু যে অর্থ দিয়ে আপনি এটা কিনেছেন তা কোনো প্রতার কరుణ অথবা ঋণ খিলাপে অর্থ থেকে এসেছে যা পরিষদ করার প্রতিজ্ঞা আপনি করেছিলেন তাহলে প্রকৃত পক্ষে এটা কি হালাল হয়েছে মুরগি হালাল হতে পারে কিন্তু আপনার জন্য তা হালাল নয় সেটা ভালো হতে পারে কিন্তু আপনার জন্য ভালো নয় জন্যই আল্লাহ ঠিক পরেই বলেছেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল আল্লাহ চমৎকারভাবে এটা করেছেন আল্লাহ তার কিতাবে এমন বিষয়ের মাঝে সংযোগ তৈরি করেছেন যা আমাদের দ্বারা সম্ভব ছিল না আমরা যদি শুধু আল্লাহর বাণীগুলো নিয়ে চিন্তা করি তাহলে প্রতি রমজানে আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে ঠিক যেমন আপনি প্রতিটি রমজান একজন নতুন আধ্যাত্মিক মানুষ হয়ে ফিরতে চান তেমনি আপনি হতে পারবেন পরিবারের ভিন্ন এক সদস্য ভিন্ন একজন ব্যবসায়ী অর্থের ব্যবস্থাপনার ক্ষেত্রে একজন ভিন্ন মানুষ প্রতিশ্রুতির রক্ষায় প্রতিশ্রুতি রক্ষায় একজন ভিন্ন ব্যক্তি তখন অর্থনৈতিক বিবেচনায় নিজেকে পরিচালিত করার দৃষ্টিভঙ্গিটি সম্পূর্ণ বদলে যাবে এটি আমার শেষ মন্তব্য যেহেতু আমি ক্ষুদাটির সমাপ্তি টানছি আল্লাহ আজাল্লাহ আমাদেরকে তাকুয়ার একটা সংজ্ঞা দিয়েছেন যা ইবাদতের সাথে সম্পর্কিত এবং তিনি সেই সংজ্ঞার আরেকটি অংশ দিয়েছেন যা অর্থ সম্পদের বিবেচনায় মানুষের সাথে আমাদের আচরণের সাথে সম্পর্কিত আর এই দুটির সমন্বয় গঠিত সুতরাং আপনি কেবল একটি অংশ বেছে নিয়ে বলতে পারবেন না যে আমার তাকুয়া আছে আমি তাকুয়া শব্দটি ব্যবহার করছি আপনাদের অনেকে এই শব্দটির সাথে পরিচিত নাও হতে পারেন তাকুয়া মূলত এসেছে ওকায়া থেকে আর ওকায়া অর্থ হল সুরক্ষা তাকুয়া অর্থ এমন কেউ যে নিজেকে সুরক্ষিত করছে আক্ষরিক অর্থেই মুত্তাকি অর্থ এমন ব্যক্তি যে নিজেকে সুরক্ষিত করছে আপনি যদি ঘরে প্রবেশ করে দরজা বন্ধ করে দেন যাতে কেউ ঘরে প্রবেশ করতে না পারে তাহলে আপনি তাকুয়ার একটি কাজ করলেন এটাই তাকুয়ার আক্ষরিক অর্থ সুতরাং প্রকৃতপক্ষে তাকুয়া হলো নিজেকে সুরক্ষিত করা কি থেকে সুরক্ষিত করবেন প্রথমত আপনি নিজেকে আপনার নিজের সত্তা থেকে সুরক্ষিত করবেন অমাই ইউকা সো হানিহি ফুল মুফলি হউন যাকে সুরক্ষিত করা হয়েছে একই শব্দ মূল থেকে ইউকা তাকুয়া থেকে এসেছে অমা ইউকা সো অর্থাৎ যাকে নিজের মধ্যকার লালসা থেকে সুরক্ষিত করা হয়েছে সেই সফল মানুষ আল্লাহ এমনটাই বলেছেন তাকুয়ার কাজ হল আপনাকে আপনার থেকেই সুরক্ষিত করা আমাকে আমার থেকেই সুরক্ষিত করা আমার অভ্যন্তরে একটি ভয়ঙ্কর লোভী স্বার্থপর আত্মপূজারী এবং বিষাক্ত সত্তা আছে এটা আমার ভিতরে রয়েছে আমার অভ্যন্তরে একটি ভয়ানক নফস আছে এটা বিদ্যমান এবং এটা একটা দানব আর আমার সেই অংশ থেকে আমার নিজেকে সুরক্ষিত রাখতে হবে আমি আমার সেই অংশকে উপেক্ষা করতে পারি না আমাকে সচেতন থাকতে হবে কারণ এটা সর্বদাই থাকবে আর আমাকে সেই পশুটাকে দমিয়ে রাখতে হবে আমাকে এটাকে দমন করতে হবে ঠিক যেমন আমরা রমজানে আমাদের ক্ষুধাকে দমন করি একইভাবে আমাদের লালসাকেও দমন করতে হবে এটাকেও আমাদের দমন করতে হবে এটাই তাকুয়ার বার্তা নিজেকে নিজের থেকে সুরক্ষিত করা এরপর সেখান থেকে শুরু হয় নিজেকে আল্লাহর অসন্তুষ্টি থেকে সুরক্ষিত করা নিজেকে আল্লাহর ক্রোধ থেকে সুরক্ষিত করা নিজেকে শাস্তি থেকে সুরক্ষিত করা নিজেকে কিয়ামতের দিন থেকে সুরক্ষিত করা সেই দিন যখন তোমরা সকলেই আল্লাহর দিকে ফিরে যাবে আর এর সব কিছুই শুরু হবে আমাদের নিজেদের থেকে নিজেদেরকে সুরক্ষিত করার মাধ্যমে আল্লাহ আজ্লাহ আমাদেরকে এমন মানুষে পরিণত করুন যাতে রমজান এগিয়ে আসার সাথে সাথে আমরা নিজেদের মধ্যকার কি কি সুরক্ষিত থাকতে হবে তা আরো বেশি করে উপলব্ধি করতে পারি আল্লাহ আজ্লাহ আমাদেরকে আমাদের নিজস্ব ত্রুটি ব্যর্থতা ও প্রবণতা সম্পর্কে অবিশ্বাস্য রকম আত্মসচেতন করে তুলুন আর আমাদের নিজেদের ভেতরে সততা ও শক্তি প্রদান করুন যাতে আমরা আমাদের সেই দিকগুলো ঢেকে রাখতে পারি অন্য কেউ আমাদের ত্রুটি গুলো উল্লেখ করার পরিবর্তে অন্য কেউ আমাদের অকল্যাণ বা কুপ্রবৃত্তিগুলো চিহ্নিত করার পরিবর্তে বরং আমি নিজেই যেন নিজের অকল্যাণগুলো চিহ্নিত করতে পারি এবং সেগুলো সংশোধন করতে পারি এটাই তাকুয়ার মূল কাজ আল্লাহ আজরাজাল্লাহ আমাদেরকে রমজান মাসকে পাওয়ার এবং এই মাস থেকে নতুন সতেজ ও শক্তিশালী তাকু আহরণ করে নবরূপে আবির্ভূত হওয়ার তৌফিক দান করুন বারাকাল্লাহ হুলিয়া আলকুম ফিল কুরআন হাকিম ও নফানি ও ইয়াকুম বিল আয়াতিল হাকিম